আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আবারও পেল রাজনৈতিক দলের স্বীকৃতি। দলটি ফিরে পেয়েছে তাদের বহুল পরিচিত দাঁড়িপাল্লা প্রতীকও। গত মঙ্গলবার চব্বিশে জুন নির্বাচন কমিশনের জারি করা এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়। উক্ত প্রজ্ঞাপনে জানানো হয়, দুই হাজার আঠারো সালে ইসির দেওয়া নিবন্ধন দুই হাজার তেরো সালে হাইকোর্টে অবৈধ ঘোষণা করেছিল। তবে আপিল বিভাগের রায়ে সে রায় বাতিল হওয়া আবারও জামাতের নিবন্ধন বহাল করা হয়েছে। দুই হাজার আঠারো সালে যে প্রজ্ঞাপনের মাধ্যমে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল তা এখন বাতিল করে নতুন প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। এই রায় অনুযায়ী এখন থেকে জামায়াতে ইসলামী আবারও নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অংশগ্রহণ করতে পারবে। এই সিদ্ধান্ত নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক আলোচনা। দেখা যাক সামনে কি হয়। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। অন্যায়কে না বলুন, সত্যের পাশে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।